প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে এই লেভেল ক্লিপগুলি আপনারা দেখছেন, হ্যাঁ, তো অনেক ভাইরা আসলে আমাদের ফোন করে এবং কমেন্ট করে জিজ্ঞাসা করে যে ভাই, এই যে আমরা লেভেল ক্লিপগুলি ব্যবহার করি, এই লেভেল ক্লিপগুলি আমরা কোন সময় খুলবো? হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাউন্ড লেভেল ক্লিপ। তো এই বিষয়গুলি আসলে যারা নতুন নতুন এই লেভেল ক্লিপের কাজগুলো স্টার্ট করেছে তাদের আসলে এই বিষয়গুলি অজানা যে সঠিক সময় কখন এই লেভেল ক্লিপগুলি খুললে ভালো হয়। তো অনেক সময় দেখবেন বেশি দেরি হয়ে গেলে এই লেভেল ক্লিপগুলি খুলতে সমস্যা হয়। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন সময় আপনি এই লেভেল ক্লিপগুলি খুলবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। তো চলুন, যারা আসলে এই বিষয়গুলি না জানেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। ইনশাআল্লাহ এই ভিডিওটা বেশি বড় হবে না, ছোটোর ভিতরে আমরা এই বিষয়গুলি আমরা ডিসকাস করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এই যে টয়লেটটা দেখতে পাচ্ছেন, এই টয়লেটের কাজটা আমরা আজ করেছি। হ্যাঁ, তো এখন মোটামুটি আপনার রাত 11টার মতন বাজে। তো বিকালে যেহেতু আমরা কাজ শেষ করেছি, তো একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন যে এই টাইলসগুলি আমাদের এই লেভেলগুলি ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে টাইলসের যে উঁচা নিচা থাকে, উঁচা নিচা জানি আমরা একবারে এটা মেজারমেন্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনার একটা সিমেন্ট যখন আপনার দেখবেন মোটামুটি 3-4 ঘন্টা কি 3-4 ঘন্টা হলে পরে ওই সিমেন্টটা একবার শক্ত হয়ে যায়। তো তারপর যদি আমরা লেভেলগুলি রিমুভ করি, খুলি, তারপরে কোনো সমস্যা নেই। 3-4 ঘন্টা কি 5 ঘন্টা যদি তারপরে খুলি, তারপরে খোলার পরে এই টাইলস যখন শক্ত হয়ে যাবে তখন আর কোনো প্রবলেম হবে না। তো দেখুন আমরা এই লেভেলগুলি কিভাবে খুলি। তো এখানে নিয়ে সামনে নিয়ে আসো। দেখেন এটাই ফার্স্টে এইভাবে একটু টাইট দিবেন, এইভাবে একটু, যেহেতু টাইট দেওয়া আছে অলরেডি, এটা আমরা এই রেঞ্জ দিয়ে এটা টাইট দিয়েছি যখন লাগিয়েছি এইভাবে, তো টাইট দেওয়া আছে এইভাবে। এবার টাইট দেওয়ার পরে এবার ঢিলা দিবেন, খুলে যাবে। এই দেখুন, হ্যাঁ দেখুন আমি দেখাচ্ছি, এই দেখেন টাইট দিলাম এইভাবে, দিয়ে এবার খুলে ফেললাম। হ্যাঁ, এই দেখেন এবার টাইট দিয়ে এবার টান দিব, খুলে যাবে। তো এটা উদ্দেশ্য হচ্ছে কি, এটা মানে খুব তাড়াতাড়ি খুলছে, এটার কারণ হচ্ছে আপনার এই টাইলসটা আপনার শক্ত হয়ে গেছে। এই টাইলসের যে সিমেন্টটা আছে ভিতরে, এটা টাইলসটা ধরে ফেলেছে। আমরা যে উদ্দেশ্যে এই লেভেলগুলিটা ব্যবহার করেছিলাম সেটা আমাদের সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা এইভাবে যদি মোচড় দিয়ে এবার টাইট করে মোচড় দিয়ে উল্টা দিকে মোচড় দিব, টাইটের দিকে মোচড় দিয়ে আবার যখন ঢিলার দিকে মোচড় দিব, দেখেন কিভাবে সুন্দরভাবে খুলে যাবে। দেখুন অনেক সময় প্রবলেম হয় কি, দেখেন আর একটা জিনিস দেখাই, এই দেখেন মানে অনেক সময় যদি হয়ে যায় তখন আপনার লেভেল ক্লিপগুলি খুলতে যাবে না। হ্যাঁ, অনেক সময় যদি হয়ে যায় তো লেভেল ক্লিপগুলি সুন্দরভাবে খুলে না। এটা কারণ হচ্ছে আপনার যে ভিতরে যে মশলাটা আছে, এই মশলা যদি এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন যদি এই এটা যদি মশলা আপনার ধরে ফেলে তাহলে কি হবে, তখন আপনার এটা সহজে খুলবে না। হ্যাঁ, তো আপনি যদি চিন্তা করেন যে আমি আজকে লেভেল ক্লিপগুলি বসালাম, হ্যাঁ আজকে আমি বসালাম, আমি কালকে লেভেল ক্লিপগুলি খুলবো, তাহলে কি হবে, আপনি কখনো এটা এইভাবে খুলতে পারবেন না। এটা আপনার এখান থেকে ভেঙে ভিতরে রয়ে যাবে, তারপর আপনার ভেঙে চলে আসবে।
বিষয়টা ক্লিয়ার হচ্ছে নাকি আমি আবার বলি, যদি আপনি আজকে এই টয়লেটের কাজটা করেছেন, এই লেভেল ক্লিপ দিয়ে কাজ করেছেন, আপনি যদি চেষ্টা করেন কালকে আমি খুলবো, তো সেক্ষেত্রে আপনার খুলবে, খুলবে না তা না, খুলবে, দেখবেন কিছু কিছু আপনার এই বালুর সাথে একবারে আটকে যাবে, আটকে গিয়ে আপনার এই ওই মাথাটা ভেঙে ওখানে থেকে যাবে। হ্যাঁ, তো সবসময় চেষ্টা করবেন আপনারা যেদিনকে আপনারা এই টাইলসগুলি ফিটিং করবেন সেদিনই মোটামুটি 4-5 ঘন্টা পরে আপনারা এই লেভেলগুলি খোলার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখুন আমরা এটাকে মানে একবার আরামসে খুলতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু টাইলস যেরকম আমরা যে উদ্দেশ্যে আমরা এটা ফিটিং করেছি একবারে একুরেট আছে। হ্যাঁ, দেখুন দেখেন খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে এগুলি। তো কিছু কিছু জায়গায় কি হয় আপনার বালির কারণে, যেমন যে এটা আমরা দেখালাম, দেখুন এটা আপনার খুলছে না, তখন সেক্ষেত্রে আমরা কি করব, এটা যদি আপনার 4-5 ঘন্টা পরও যদি না খুলে, তো সেক্ষেত্রে আমরা এটাকে একটু দেখবো এইভাবে যে কিভাবে খুলতে পারি এটা আমরা। তো আরেকটা কাজ করতে পারি আমরা, এখানে হেস্কু ব্লেড আছে, হেস্কু ব্লেড দিয়ে একটু যদি আমরা যে বালিটা আছে বালিটা একটু সরিয়ে দেই, তখন সেক্ষেত্রে এটা আরামসে খুলে যাবে। তো স্ক্রু ব্লেড আছে এখানে যত, তো দেখুন এই যে হেস্কু ব্লেডটা দিয়ে আমরা অতি ফার্স্টে জয়েন্টটা একটু পরিষ্কার করে দিব। এখানে দেখেন আসলে সব টাইলসের ক্ষেত্রে আপনার এরকম হবে না, যেহেতু আমরা একটু চিপ দিয়ে এটা লাগিয়েছি। হ্যাঁ, তারপর যদি দেখেন আপনার এই যে দেখেন খুলে গেছে, দেখছেন? যদি আমরা এটা দিয়ে খোঁচা দিই, খোঁচা দিলে এই যে এই বালিটা সরে গেলে আরামসে খুলে যাবে। কিন্তু আপনি যদি তারপরের দিনকে করেন যেটা একবার পুরোপুরি শক্ত হয়ে যাবে, তখন এটা খোলা অসম্ভব হবে, তখন আপনার এই জায়গাটা ভেঙে এখানে থেকে যাবে। তো আপনারা চেষ্টা করবেন। আর যদি দেখেন তারপরে যদি অনেকক্ষণ পরে টাইট হয়ে যায়, তখন আপনি একটু পানি দিতে পারেন এইভাবে। হ্যাঁ, যেমন দেখেন যেখানে একটা শক্ত হয়ে গেছে, হ্যাঁ দেখুন এই যে এইভাবে খুলছে না। তো যদি আমরা এখান থেকে একটু পানি দেই, এখানে পানিটা দিলে কি হবে, বালিটা নরম হবে। একটু দেওয়ার পরে যদি তারপর না হয়, তারপর আমরা আসলে একটু ভিডিওটা লং হচ্ছে, আমি একবার একটু যেটা আমরা যেভাবে আসলে এটাকে খুলি টোটালি আপনাদের মানে দেখাচ্ছি, জানি আপনাদের প্রবলেম না হয়। কারণ আমরা চাই যে আধুনিক টুল দিয়ে সকল ভাইরাই কাজটা করুক, এই টাইলসের কাজটা। হ্যাঁ, এগুলো কাজ করলে কাজের মান অনেক সুন্দর হয়, টাইলস উঁচা নিচে থাকে না, টাইলসের বুক টান প্রায় আপনার রিমুভ হয়ে যায়। হ্যাঁ দেখুন এই দেখেন খুলে গেছে, দেখছেন? এই ব্লেড দিয়ে সাইডের মোড়াটা পরিষ্কার করেছি, করার পরে সুন্দর আপনার খুলে গেছে। তো যাই হোক, আসলে এই হলো মানে আপনাদের যে এই বিষয়গুলি মানে দেখানোর উদ্দেশ্য ছিল। এখন প্রত্যেকটা যদি আমরা খুলে এইভাবে দেখুন খুব সুন্দর খুলে যাচ্ছে, একটু টাইট দিয়ে আবার ঢিলা দিলে খুলে যাবে। দেখুন এই কিছু জায়গায় আপনার খুব টাইট হয়ে গেছে, তখন আমরা কি করব, এই মানে যে যে নরম আছে সব খুলে ফেলবো সুন্দর করে, যে যে নরম আছে খুলে ফেলবো দেখুন। তারপর আমরা এখানে বেলেট দিয়ে একটু পানি দিয়ে যদি করি, তখন সেক্ষেত্রে আপনার সুন্দরভাবে খুলে যাবে। দেখেন, হ্যাঁ কিছু কিছু জায়গায় আপনার এটা খুব ভালোভাবে মানে আপনার আটকে যায় এই যে এই লোহাটা।
আসলে বিষয়গুলো একবার ইজি, আমি এই বিষয়টা দেখিয়ে দিলাম। তো আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ইনফরমেশন দেওয়ার দরকার ছিল আপনাদের, কারণ আমরা ইদানিং দেখছি যে অনেক ভাইরাই আমাদের কাছ থেকে এই লেভেল ক্লিপগুলি নিয়ে কাজ করছে। হ্যাঁ, আর আরেকটা ছোট একটা ইনফরমেশন দিয়ে দেই, যদি আপনি লেভেল ক্লিপ দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনার এই স্পেসার প্রয়োজন আছে। এই যে স্পেসার, এটা আমরা 3 mm গ্যাপ দিয়েছি এই জয়েন্টগুলো, যেহেতু এটা অ্যাপক্সি চায়না পুটিং হবে, তো সেক্ষেত্রে আপনারা দেখুন এই জয়েন্টগুলো ঠিক রাখার জন্য আপনারা এই 3 mm স্পেসার অবশ্যই ব্যবহার করবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব যে মাটাম ক্লিপগুলি কিভাবে রিমুভ করে ফিটিং করার পরে মাটাম ক্লিপ। তো আমরা অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, মাটাম ক্লিপ দিয়ে কিভাবে কাজ করতে হয় A to Z আমরা দেখিয়েছিলাম, ওখানেও দেখিয়েছি যে কিভাবে আপনারা এই মাটাম ক্লিপগুলি রিমুভ করবেন। তো আসলে যদি আপনারা যে প্রজেক্টে কাজ করেন, দেখেন আমরা এই প্রজেক্টে চট্টগ্রাম প্রজেক্টে কাজ করছি, এখন রাত্রে 11টা বাজে, আমরা কাজ করার পরে এখন আমরা কি করছি এটা খুলে খুলে খুলতে পারছি। অনেক সময় দেখা গেছে আপনি কাজ করলেন আপনার এলাকায়, বাড়িটা একটু দূরে, তো সেক্ষেত্রে আপনার চেষ্টা করবেন একটু কষ্ট হলেও এই ক্লিপ দিয়ে যদি কাজ করেন আপনার 5-6 ঘন্টা পরে অবশ্যই খুলতে হবে। যদি আপনি চিন্তা করেন একদিন পরে খুলবো অথবা দুদিন পরে খুলবো, তাহলে আপনার এই যে রডগুলি আছে না, যেগুলি আছে এগুলি সব ভেঙে যাবে। দেখেন জায়গায় জায়গায় এখনই আমরা বিকালে কাজ করেছি, এখন জায়গায় জায়গায় অনেকগুলি আপনার টাইট হয়ে গেছে। হ্যাঁ, অনেকগুলি টাইট হয়ে গেছে। এখন আমরা এগুলি যেভাবে দেখলাম আপনাদের এই ব্লেড দিয়ে ইনশাল্লাহ সব খুলে ফেলবো, সমস্যা হবে না। তো যাই হোক, এই ছিল ভিডিওতে মূল বিষয়টা। একটু বড় হলো ভিডিওটা, তারপরে আমি চেষ্টা করলাম একবার সুন্দরভাবে আপনাদের মানে গুছিয়ে বলার জন্য। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো ইনফরমেশনটা ছোট, যারা না জানে তাদের কাছে ইনফরমেশনটা অনেক বড়। তো যাই হোক, যারা আসলে কোনো কাজের বিষয় যদি জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব ওই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টাইলসের কাজটা কিভাবে একটা মানুষ শিখতে পারে সে বিষয় নিয়ে আমরা আগে বাড়ছি, আমাদের প্ল্যানিং চলছে। তো সবাই দোয়া করবেন জানি খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই ভিডিওগুলি আমরা আনতে পারি। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।